উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার যারা দেবে, আজকের ভিডিওটা তাদের জন্য। তোমাদের জন্য আজকে এনেছি গল্পের সাজেশান। তোমাদের দুটো গল্প পড়তে হবে, একটা হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবীর লেখা, আর একটা হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। দুটো গল্পের মধ্যে যদি তোমরা একটা গল্প খুব ভালো করে করো তাহলে কমন পেয়ে যাবে। চলো দেখে নিই যে এই দুটো গল্প থেকে কি কি প্রশ্ন তোমরা শেষ সময় চোখ বুলিয়ে নেবে। প্রথমে আসি হারুন সালেমের মাসি। হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবীর লেখা। এখানে নামকরণের সার্থকতাটা তোমরা করবে। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে মাতৃত্বের কাছে জাতপাত সংস্কার অর্থহীন, আলোচনা করো। এটা অ্যাকচুয়ালি তোমাদের নামকরণের সার্থকতাটাই লিখতে হবে। গৌরবীর চরিত্রটা ভালো করে দেখে রাখবে। আর শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে, একটু দেখে রাখবে। তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? এই লাইনগুলো একটু দেখে রাখবে, এর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। গৌরবী শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগে। পরের লাইনটা দেখবে, এত তোর রিস কেন, সময়ে পুঁটি আমায় ভাত দেবে। দয়াটয়া দেখলে ওর অঙ্গ জ্বলে। এই লাইনটা তুলে যে প্রশ্ন হবে, আর একটা লাইন আছে একই উত্তর হবে, সেটা হলো এদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না। আট নম্বর লাইনটা দেখো, দুঃখী আর এক দুঃখীর মন বোঝে, নিজের নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ। আর দশ নম্বর লাইন যেটা দেখে রাখবে, যে হারার মা ভাগ্যবতী। আমি যে লাইনগুলো তুললাম, যে উদ্ধৃতিগুলো বললাম, এই উদ্ধৃতি থেকে প্রশ্ন আসতে পারে। এবারে এসো আমরা হলুদ পোড়াটা দেখি, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প। এখান থেকেও আমি দশটা বলবো, লাইন তুলে অথবা প্রশ্ন আকারে। বিজ্ঞান মনস্কতা এবং কুসংস্কারের দ্বন্দ্ব, এই প্রশ্নটা খুব ভালো করে করবে, এবছর পড়ার সম্ভাবনা খুব বেশি। নামকরণের সার্থকতা করবে হলুদ পোড়া থেকে। ধীরেন চরিত্রটা একবার দেখে রাখবে। চারিদিকে হইচই পড়ে গেল বটে, কিন্তু লোকে বিস্মিত হলো না, এই লাইনটা একটু দেখে রাখবে। আর দেখবে মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না, এই লাইনটা। দাওয়াটি যেন স্টেজ, এই লাইনটা থেকেও প্রশ্ন আসতে পারে।
সাত নম্বরে দেখবে, দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার চেষ্টার জন্য প্রায় সকলেই ছটফট করছে। এই লাইনটা থেকে প্রশ্ন আসতে চলেছে বলে আমার মনে হয়। এই লাইনগুলো একটু শেষ সময় দেখে রাখবে। বাঁশটা সরিয়ে দাও, এই লাইনটাও দেখে রাখবে। আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি, এই লাইনটা দেখে রাখবে। আর একটা, আমায় মেরো না গো মেরো না, আমি শুভ্রা, চাটুজ্যের বাড়ির শুভ্রা। যে লাইনগুলো বললাম আগের রাত্রে অবশ্যই এইগুলো দেখে রাখবে। আশা করি এ থেকে কমন পাবে। তোমাদের যদি কবিতার সাজেশানের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো, আমি কবিতা থেকেও, নাটক থেকে, ডাকঘর থেকে আলাদা আলাদা সাজেশান আনবো। তোমাদের জন্য আমার শুভকামনা রইল। ভালো পরীক্ষা দাও, অল the best.